সেভেন সিস্টার খাইয়ে দেওয়া যে ঘোষণাগুলো বাংলাদেশ থেকে আসতেছে, গাজওয়াতুল হিন্দ করে দিল্লি দখলের যে আওয়াজগুলো আসতেছে, সাবধান, এদের পাতানো ফাঁদে পা দেওয়া যাবে না। এই আওয়াজ যারা তুলতেছে এরা হলো পাকিস্তানের নিয়োগকৃত বাংলাদেশে এজেন্ট। আমি এদের কয়েকজনের সাথে আজকে আপনাদের পরিচয় করে দেব। কর্নেল পদমর্যাদার দুইজন আছে, তাদের সাথে পরিচয় করে দেব। আগে আমরা একটু দেখে আসি তাদের পরিচয়টা, তারপর আমি দিতেছি, দেখে আসি।
যতক্ষণ না পর্যন্ত আমরা এই সেভেন সিস্টারকে বিচ্ছিন্ন করতে পারবো, সাতটা আলাদা রাষ্ট্র কায়েম করতে পারবো, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ নিরাপদ নয়। সাতটা রাষ্ট্র কায়েম করতে হবে এবং সেই জন্য লোকেরা বসে আছে, কিন্তু আমরা সাহায্য করতে পারছি না তাদেরকে। এটা আমি গোপনে বলছি না, প্রকাশ্যে বলছি, আপনার সার্ভাইভেলের জন্য। তারা যদি আমাদেরকে দেশ দখল করতে পারে, আমরা কেন তাদের নতুন রাষ্ট্র সৃষ্টি করতে পারবো না? যুবক যুবতীদেরকে সামরিক প্রশিক্ষণ দিতে হবে বিএনসিসির। যতক্ষণ না পর্যন্ত আমরা এই সেভেন সিস্টারকে বিচ্ছিন্ন।
এই একজন দেখলেন, ইনি হচ্ছেন কর্নেল হক, অবসরপ্রাপ্ত। ইনি পাকিস্তানের গোয়েন্দা সংস্থা ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্সের স্পাই, বাংলাদেশি কেনা গোলাম। এই একটা তো চিনলেন, আর একটা দেখেন,
আমাদের অনেক সুন্দর সুন্দর মডেল আছে, তাদেরকে ব্যবহার করে। আমি যখন জেলে ছিলাম, শীর্ষ সন্ত্রাসী সবাই রয় প্লান্টেড ছিল। তা আমি জিজ্ঞেস করলাম, তুমি ধরা পড়লা কেন? রয়কে রকে ভয় পাওয়ার কিচ্ছু নাই, তবে আপনারা কখনো বিনা পয়সা কোনো খাবেন না। র তাকে প্ল্যান করছিল অনুপ চেটিয়াকে মারার জন্য। অনুপ চেটিয়া কিন্তু খুব মোস্ট ওয়ান্টেড।
ইনি হলেন কর্নেল হাসিনুর রহমান। এই দুজন সাবেক সেনা অফিসার, খুব উচ্চকণ্ঠ তারা। ভারতের যে সেভেন সিস্টার, সাতটা রাজ্য আছে, তাদের বিচ্ছিন্ন করে দিতে হবে। তাহলে বিচ্ছিন্ন করলে কি করতে হবে? ভারতের সাথে যুদ্ধ করতে হবে আমাদের। আচ্ছা, এখন কথা হলো কি, আগে বলে নি যে তারা কেন বলতেছে এগুলা, এটা আগে বলে নি, তারপরে বলবো এটা কিভাবে সম্ভব, এটা বলবো। প্রথমেই শুনেন, উনিশশো একাত্তর সালে পাকিস্তান পিয়ারে পাকিস্তান, তারা যে এই পূর্ব পাকিস্তান হারিয়েছে, তারা দায়ী করে হলো ভারতকে, যে ভারত সাহায্য না করলে বাংলাদেশ স্বাধীন হতো না, এই পূর্ব পাকিস্তান আমাদের গোলাম হিসেবে থেকে যেত। তাহলে তারা সেই দেশ স্বাধীনের পর থেকেই তারা কিন্তু ওই প্রতিশোধের নেশায় তারা উন্মত্ত। কিন্তু চুয়ান্ন বছর পরে এই ডক্টর ইউনূসের সরকারটা যখন ক্ষমতায় আসছে, তখন অলৌকিকভাবে পাকিস্তান প্রেমী, তালিবান প্রেমী এই ডানপন্থীদের উত্থান হয়েছে। উত্থান হওয়ার পরে দেখেন পাকিস্তানের সাথে ব্যবসা বাণিজ্য, তারপরে পাকিস্তান হলো একটা ভিক্ষুক জাতি, আপনাকে সাহায্য করতে পারবে একমাত্র তারা জঙ্গি দিতে পারবে আপনাকে। আপনার দেশ থেকে লোক পাঠাইবেন, তাকে জঙ্গি বানিয়ে আপনার দেশে ফেরত পাঠাইতে পারবে। এছাড়া পৃথিবীতে সবচেয়ে ভিক্ষুক বেশি হলেও জানেন পাকিস্তান, এবং সারা বিশ্বে একটা জঙ্গি রাষ্ট্র হিসেবে পরিচিতি পাইছে, কিন্তু বাংলাদেশ সেটা পায় নাই। কিন্তু তাদের সেই যে বেদনাটা, সেই ভারত সেই ভারত যে সাহায্য করছিল বাংলাদেশকে, তার প্রতিশোধ নেওয়ার জন্যে এদেশে কিন্তু তাদের অনেক এজেন্ট নিয়োগ করা আছে, চুয়ান্ন বছর যাবতই আছে, সুবিধা করতে পারে নাই। কিন্তু এখন ইন্টারিম গভর্নমেন্টের সময় ওই যে বললাম, এদের বাংলাদেশে এই ডানপন্থীদের, তালেবানপন্থীদের, পাকিস্তানপন্থীদের অলৌকিকভাবে উত্থান হয়েছে, সামনে চলে আসছে আইএসআই, পাকিস্তানের গোয়েন্দা সংস্থার এই সমস্ত অফিসাররা। সাবধান থাকবেন আপনারা। কেন সাবধান থাকবেন এটা বলি। আচ্ছা, উনি যে বলল যে পাকিস্তানকে ভেঙে টুকরা না করা পর্যন্ত শান্তি নাই, এবার আসেন ওনাকে চিৎ করে শোয়াইলে পরে তার আছে একটা সোনা বা ধন, উপর করলে পাশা, ও তো এখন রিটায়ার্ড, তার আর কি ক্ষমতা আছে? কর্নেল হাসিনুর, তারও তো একই অবস্থা, তার কি এমন ক্ষমতা আছে? হ্যাঁ, ক্ষমতা আছে, যে বলে বলিয়ান হয়ে এই কথাটা বলতেছে, পাকিস্তানের বলে, পাকিস্তানের গোয়েন্দা সংস্থার এজেন্ট হইয়া, সেইটা কিন্তু আমরা বাংলাদেশের মানুষ চাই না। আমরা বাংলাদেশের মানুষ চাই না, কারণ কি ওদের হিসাবটা দেখেন কিরকম, বিশ কোটি বাংলাদেশিকে তারা ট্রেনিং দিবে। আচ্ছা, তাহলে বাংলাদেশের মানুষ হলো বিশ কোটি, তাহলে ভারতের মানুষ তো রে ভাই একশো পঞ্চাশ কোটি, তাহলে বিশ কোটি মানুষ নিয়ে একশো পঞ্চাশ কোটি মানুষের বিরুদ্ধে আপনি লড়াই করবেন কিভাবে? ভারত একটা পরাশক্তি, যে আমেরিকাও তাকে জমা খরচ দেওয়া চলে, সামরিক শক্তির দিক দিয়ে এতই বলিয়ান তারা, আমেরিকাও তাকে জমা খরচ দেয়। তাহলে সেই একটা পরাশক্তির সাথে আমরা তাদের সাতটা রাজ্য ভেঙে দিতে যাব, তাদের অপরাধ উনিশশো একাত্তর সালে আমাদের বাংলাদেশটা স্বাধীনতা মানে পাকিস্তান ভাঙাই তারা সহযোগিতা করছে, সেই প্রতিশোধ নিতে আমরা একটা পরাশক্তির সাথে যুদ্ধ করতে যাব। আপনাদের রিয়াল বাস্তব ঘটনাটা বলি। এগুলো হলো আত্মহত্যার সামিল, আত্মঘাতী সিদ্ধান্ত। আমি আপনাদেরকে বলি, সাত আট ঘন্টা সময় লাগবে ভারতের। আপনারা সেভেন সিস্টার খাবেন, কিন্তু খাইতে গেলে ভারত এটাকে তাদের সেভেন সিস্টার বাংলাদেশকে অ্যাড করে এইট সিস্টার করে ফেলবে তারা। এটা তাদের দ্বারা সম্ভব, তারা করে নাই, করবে না। কিন্তু আপনারা যদি, আমরা যদি তাদের ওই সুযোগ করে দেই, সেভেন সিস্টার ভাঙতে যাই, খাইতে যাই, ওনারা ঘোষণা দিয়ে দিবে এইট সিস্টার আজ থেকে। এইট সিস্টার ঘোষণা দেওয়ার সাথে সাথেই বাংলাদেশ হয়ে যাবে ভারতের আর একটা প্রদেশ। আচ্ছা, কি দিয়ে ঠেকাবেন? ওই যে বললাম সাত থেকে আট ঘন্টা সময় লাগবে এইট সিস্টার করতে। বলবেন তাহলে তো আপনি ভারতের লোক। আরে বেটা বোকা চোদা, আমরা কি পৃথিবীর অন্যতম সেনাবাহিনী পাকিস্তান, তাদের শোষণ বৈষম্য অন্যায়ের বিরুদ্ধে আমরা কি তাদের ভয় পাইছি? আমরা বাংলাদেশ স্বাধীন করি নাই? ভারত যদি কোনোদিন বাংলাদেশে হামলা করে, অন্যায় করে, দখল করতে আসে, তখন তো আমরা জীবন দিতে হলে দেবই, কিন্তু অযাচিতভাবে অকারণে আমরা সেভেন সিস্টার খাইতে দিয়ে একটা যুদ্ধ বাঁধাই দিব। যুদ্ধ মানেই কি? মৃত্যু, যুদ্ধ মানে ধ্বংস। আর এই ভারতের বিরুদ্ধে যুদ্ধ, এটা একটা অসম যুদ্ধ যেটা আমরা করব। একেবারে শেষ সীমানায় যদি কখনো ভারত দখল করে নিতে চায় বাংলাদেশ, তখন আমরা কি করব? জীবন দেওয়ার জন্য নেমে যেতে হবে। জীবন দিলাম সবাই, বিশ কোটি মানুষ। ইউক্রেন, এই বদমাইশটা যে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ আমেরিকার চালিয়ে পরে করতেছে, কত কত মানুষের অকাতরে প্রাণ যাইতেছে গেছে দেখছেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশে তিরিশ লক্ষ মানুষ জীবন দিছে স্বাধীনতার জন্য, দিছে। আচ্ছা, তাহলে এখন আমরা এই একটা প্রতিবেশী রাষ্ট্র এবং একটা বিশাল একটা অসম যুদ্ধ, আমি ইয়েতে দেখছি, ফেসবুকে দেখছি, মামুনুল হক আমেরিকাও দখল করতে চায়, রাশিয়া দখল করতে চায়। তারপরে এনায়েতুল্লাহ আব্বাসী দেখলাম বলতেছে দিল্লি দখল করতে চাই। কিন্তু তাদের কথা ঠিক আছে, তারা কাল্পনিক জগতের লোক, ওরা সবই বলতে পারে, কোনো সমস্যা নেই ওদের। তারা রকেটে চড়ে যাওয়া আসাও করতে পারে, রকেট রকেটে চড়ে এই দেশ এই দেশ যায়। কিন্তু যখন কর্নেল হাসিনুর রহমান আর এই যে কর্নেল হকদের মতন লোক যখন এগুলো বলবে, তখন বুঝবেন যে এটা হলো পাকিস্তানের পেইড এজেন্টেরা। পাকিস্তানের কি পেইড এজেন্ট, তারা আপনাদেরকে উদ্বুদ্ধ করতেছে। যুদ্ধ একটা কোনো রকম বাধাই দিতে পারলেই ধ্বংস হবে বাংলাদেশ। পাকিস্তান কি? পাকিস্তান একাত্তরে পরাজিত হয়েছে, এই যুদ্ধও ভারতের সাথে পরাজিত হবে, আমাদেরকে সামনে বাড়াই দিবে, তারা কিছু সাহায্য করবে আপনাকে। পাকিস্তানের জিতার কোনো রেকর্ড আছে? কোনো রেকর্ড নেই। আর আমরা তো যুদ্ধ চাই না, আমরা কি যুদ্ধ চাই? উনিশশো একাত্তর সালের পরে ভারত চাইলে বাংলাদেশে সৈন্য রেখে দিতে পারতো না পাঁচ দশ বছর। আমেরিকা হলে কি সৈন্য উঠাইতো? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার সৈন্য এখনো বিভিন্ন দেশে আমেরিকা ঘাঁটি আছে, তারা উঠাই নাই, বংশ পরস্পরাই ঘাঁটি চলতেছে। ভারত কি করছে? বলার লগে লগে সব সৈন্য নিয়ে চলে গেছে তারা। ভারত আমাদের দখল করতে চাইছে, কি করছে? ভারতের একমাত্র অপরাধ হলো উনিশশো একাত্তর সালে বাংলাদেশকে সাহায্য করা। এই যে শেখ হাসিনারে আমরা উৎখাত করছি, কি ভারত সৈন্য পাঠিয়েছে জনগণের বিরুদ্ধে? কই পাঠাই নাই তো। কিন্তু এই সমস্ত পাকিস্তানি এজেন্টরা কিন্তু এই দেশটা ধ্বংস করে দিব। তারা পাকিস্তানের গোয়েন্দা সংস্থার হয়ে এই যে ভারতের সাথে একটা যুদ্ধ বাধাই দিলেই তখন কি হবে? এই বাংলাদেশের লক্ষ লক্ষ লোক মারা যাবে। পাকিস্তানের কি হবে? এখান থেকে দুই হাজার কিলোমিটার দূরে পাকিস্তান, পাকিস্তানের কি হবে? পাকিস্তান আপনাকে অস্ত্র পাঠাবে, অস্ত্র দিব বলতেছে, সৈন্য দিব বলতেছে, অনেক কিছু দিব বলতেছে, কিন্তু যে কারণে তারা হারছিল উনিশশো একাত্তর সালে, এখনো তো সেই কারণটা বিদ্যমান। ভারত তো অন্তর ভিতরেই পাকিস্তান থেকে যে কোনো চালান বাংলাদেশে আসাটা বন্ধ করে দিতে পারবো। একাত্তরে করছিল দেখি তো তারা পরাজিত হয়েছে, কারণ তাদের মূল ভূখণ্ড থেকে পূর্ব পাকিস্তানে কোনো আর্মস, গোলা বারুদ, সৈন্যদের রসদ পাঠাইতে পারে নাই। আর বাঙালিরা সব বন্ধ করে দিয়েছিল তাদের আগুন পানি পর্যন্ত, খাওয়া চাল ডাল পর্যন্ত। কিন্তু হারছে। তো সেই সেই সমস্যাটা তো এখনো বিদ্যমান। তাহলে পাকিস্তান চাইতেছে তাদের এই বাংলাদেশের যে সমস্ত এজেন্ট নিয়োগ করা আছে এদের মাধ্যমে তারা র এদেশে আসে না। দেখবেন রয়ের দালাল অনেক আছে এদেশে, মোসাদের দেশে তো আসে না, তাহলে তো চিনে দেবেন গা চেহারা। সিআইএর এজেন্ট আছে না এই দেশে, তারাও বাংলাদেশি। র রয়ের দালাল এই দেশে আছে না, এজেন্ট আছে না, তা তো বাংলাদেশি। এই যে এখন সামনে আইসে এই যে হক কর্নেল মল্লের যেটি করছে সেভেন সিস্টার খাবো, এদের এখন মুখোশ উন্মোচন হয়ে গেছে, এরা পাকিস্তানি এজেন্ট। সাবধান, এদের থেকে সাবধান থাকবেন, এদের কথাই সামনে বাড়েন না, সামনে বাড়ালে বাংলাদেশ ধ্বংস, বাংলাদেশের করুণ পরিণত হবে। সবাই এই ভিডিওটা একটু বেশি বেশি করে ছেড়ে দেয় যাতে ষোলো কোটি মানুষ জানতে পারে। আমি এই ভিডিওটা দশ মিলিয়ন ভিউ চাই আর এক মিলিয়ন শেয়ার। আর আব্দুস সামাদ সুজন নামে যে ইউটিউব চ্যানেলটা আছে, এটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।